আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। ওজন কমাতে খাদ্য তালিকায় অনেকেই রাখেন নানা ধরনের ফল। পুষ্টিবিদরাও তাদের দেওয়া ডায়েট চার্টে বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন নানা রকমের ফল। তবে কিছু কিছু ফল ওজন কমানোর বদলে আবার বাড়িয়ে দিতে পারে। আজকে আমরা জানব কোন কোন ফল ওজন কমানোর বদলে বাড়াতে বেশি সহায়ক হিসেবে কাজ করে। চলুন তবে শুরু করা যাক। নানাভাবে চেষ্টা করছেন হয়তো ওজন কমাতে, কিন্তু কোনোভাবেই কমছে না। পুষ্টিবিদের কথা অনুযায়ী ডায়েট চার্ট আর ব্যায়াম সবই চলছে, এসবের পরও ওজন কমাতে কষ্ট হচ্ছে। এমন হয় অনেক সময়। এসব ক্ষেত্রে দেখা যায় ওজন কমানোর জন্য যেসব খাদ্য গ্রহণ করা হচ্ছে সেগুলোই ওজন বাড়িয়ে দিচ্ছে। ওজন কমাতে ফলের বিকল্প নেই, তবে কিছু কিছু ফল ওজন কমানোর চাইতে ওজন বাড়াতে সহায়ক হিসেবে কাজ করে। সেক্ষেত্রে যারা ওজন বাড়াতে চান তারা এই ধরনের ফল গ্রহণ করে ওজন বাড়াতে পারেন। শরীরের ভেতর থেকে পুষ্টি যোগায় কলা। কলা পুষ্টিকর হলেও অতিরিক্ত পাকা কলা খেলে ওজন বাড়তে পারে। এতে প্রচুর পরিমাণ ক্যালোরি ও শর্করা থাকে, তাই প্রতিদিন ছোট একটি কলা খাওয়াই নিরাপদ। ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে চম্পা কলা খাওয়া ভালো, আর সাগর কলা এড়িয়ে চলা উচিত। তরমুজ। তরমুজে পানি ও আঁশ বেশি থাকলেও এতে ফ্রুকটোজ বেশি থাকে। অতিরিক্ত ফ্রুকটোজ শরীরে গ্লুকোজে রূপান্তরিত হয়, যা মেদ জমতে পারে। তাই প্রতিদিন 150 থেকে 200 গ্রামের বেশি তরমুজ খাওয়া ঠিক নয়। কাঁঠাল। মিষ্টি ও সুস্বাদু কাঁঠালও ওজন বাড়াতে সাহায্য করে। এতে শর্করার পরিমাণ বেশি থাকে, তাই প্রতিদিন 4-5 কোয়ার বেশি কাঁঠাল খাওয়া ঠিক নয়। মিষ্টি লিচু। লিচুতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকে। বেশি লিচু খেলে রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, ফলে ওজন বাড়তে পারে। প্রতিদিন 4 থেকে 5টির বেশি লিচু খাওয়া ঠিক নয়, তবে টক লিচু হলে 10টি পর্যন্ত খাওয়া যেতে পারে। লাল আপেল। লাল আপেলে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকে। প্রতিদিন অর্ধেক লাল আপেল খাওয়াই যথেষ্ট। তাই ওজন কমাতে চাইলে সবুজ আপেল খাওয়া ভালো, কারণ এতে শর্করা কম থাকে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। মিষ্টি পাকা পেঁপে। অতিরিক্ত পাকা পেঁপেতে চিনি বেশি থাকে, তাই ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে পানসে অথবা অল্প পাকা পেঁপে খাওয়াই বাঞ্ছনীয়। আতা। আতায় প্রচুর পরিমাণ ফ্রুকটোজ থাকে, যা বেশি খেলে দ্রুত ওজন বাড়ায়। তাই পরিমিত পরিমাণে আতা খাওয়াই বাঞ্ছনীয়।
ফল খাওয়া অবশ্যই স্বাস্থ্যকর, তবে কোন ফল কতটা পরিমাণে খাবেন তা জানা খুবই গুরুত্বপূর্ণ। পরিমিত পরিমাণে সবকিছুই ভালো, তবে বেশি মিষ্টি ফল খেলে ওজন বেড়ে যেতে পারে। তাই ওজন কমাতে ডায়েট চার্টে ফল বাছাই করার সময় সতর্ক থাকা উচিত। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। খাদ্য ও পুষ্টিগুণ সম্পর্কে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।